পৃথিবীর ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের কথা আজও মানুষের হৃদয়ে আগুন জ্বালায়। তাদের মধ্যেই এক অমর নাম স্বামী বিবেকানন্দ। তিনি বলেছিলেন, জাগো, ওঠো, লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমে থেকো না। এই এক বাণী যেন জীবনের পুরো দর্শন। সেরকমই আরও দশটি বাণী চলুন শুনে নিই এখন, যা হয়তো আপনার জীবন বদলে দিতে সাহায্য করবে। নাম্বার এক, ভয় পেও না। যে মুহূর্তে তুমি ভয় পাবে, তুমি দুর্বল হয়ে পড়বে। সাহসী মানুষের আসল শক্তি। যে নিজের ওপর বিশ্বাস রাখে সেই পারে পৃথিবীকে জয় করতে। নাম্বার দুই, যে নিজের ওপর বিশ্বাস রাখে না সে কখনোই ঈশ্বরের ওপর বিশ্বাস রাখতে পারে না। তুমি যেমন ভাবো তেমনই হয়ে ওঠো। তোমার চিন্তাই তোমার ভাগ্য। নাম্বার তিন, ওঠো, নিজের ভেতরের আগুন জ্বালাও। এ আগুন মানে রাগ নয়, এ আগুন মানে জেদ, অধ্যবসায়, সংকল্প। যে নিজের অন্তরের আগুন জ্বালাতে পারে সেই আলোকিত করে চারপাশ। নাম্বার চার, একটা ভাবনা যদি দিনরাত তোমার মনে জ্বলে, তাহলে সেই ভাবনাই একদিন তোমার ভাগ্য বদলাবে। যা তুমি গভীরভাবে চাও, বিশ্বচেতনা সেটাকেই বাস্তব করে তোলে। নাম্বার পাঁচ, তুমি যদি শতবারও ব্যর্থ হও তবুও আবার চেষ্টা করো, কারণ প্রতিটি ব্যর্থতা তোমাকে সফলতার কাছাকাছি নিয়ে আসে। স্বামীজির ভাষায় সাফল্যই হবে শেষ ফল, যদি তুমি থেমে না যাও। নাম্বার ছয়, বিশ্বাস রাখো তুমি আলো, তুমিই সেই শক্তি যার সামনে অন্ধকার টিকতে পারে না। স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন, নিজেকে চিনো, নিজের ওপর বিশ্বাস রাখো এবং নির্ভয়ে এগিয়ে চলো। নাম্বার সাত, দুনিয়ার সবচেয়ে বড় সত্য, শক্তি তোমার ভেতরেই আছে। তাকে চিনো, তাকে বিশ্বাস করো, তাহলেই তুমি অজানাকে জয় করতে পারবে। নাম্বার আট, তোমরা ঈশ্বরকে খুঁজতে চাও, তবে মানুষকে ভালোবাসো। সে ভালোবাসাতেই ঈশ্বর আছেন।
নাম্বার নয়, যে মানুষ নিজের জীবনের লক্ষ্য স্থির করেছে তার কাছে কোনো বাধাই বাধা নয়। সেই মানুষই একদিন ইতিহাস লেখে। নাম্বার দশ, একটা ভাবনা নাও, সেই ভাবনাকেই জীবনের লক্ষ্য করে নাও। ভাবো, স্বপ্ন দেখো, সেই ভাবনাতেই বাঁচো।